বিদ্যুৎ নিয়ে কয়েকটি সাধারণ প্রশ্ন। আবারও কি বিদ্যুৎ বিল অনেক বেশি এসেছে? সারাক্ষণ বিদ্যুতের বিল এত বেশি কেন আসে? আমরা কিভাবে এটা কমাতে পারি? আমরা এই প্রশ্নগুলো সবসময় চিন্তা করি। এখন আমি আপনাদের বলছি, আপনারা ভাবছেন আমি সবসময় পরিবেশ বাঁচানোর উপায় পরামর্শ দিয়ে থাকি, কিন্তু কেন আমি অর্থ সঞ্চয় করার পদ্ধতির পরামর্শ দিচ্ছি? আসলে কম বিদ্যুৎ ব্যবহার করেও আমরা পরিবেশ বাঁচাতে পারি। ভাবছেন এটা কিভাবে সম্ভব? আমি এটা বিস্তারিত ব্যাখ্যা করছি। তার জন্য প্রথমেই জেনে নেওয়া যাক কিভাবে বিদ্যুৎ তৈরি হয়। দুটি পদ্ধতিতে বিদ্যুৎ উৎপন্ন হয়। এখন হলো নবায়নযোগ্য শক্তি, রিনিউয়েবল এনার্জি, যেমন সৌর, বায়ু এবং জলবিদ্যুৎ, যা পরিবেশের ওপর খুব একটা ক্ষতি করে না। অন্যদিকে অনবায়নযোগ্য শক্তি, নন রিনিউয়েবল এনার্জি, যেখানে বিদ্যুৎ তৈরি করতে আপনাকে জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা এবং প্রাকৃতিক গ্যাস পোড়াতে হবে, যা স্পষ্ট প্রচুর বায়ু দূষণের সৃষ্টি করে। এবং আমি বলতে দুঃখিত যে আজও বেশিরভাগ বিদ্যুৎ উৎপন্ন হয় জীবাশ্ম জ্বালানি পোড়ানোর মাধ্যমে। প্রকৃতপক্ষে শুধু বাংলাদেশেই 60%-এরও বেশি বিদ্যুৎ উৎপাদন তাপবিদ্যুৎ কেন্দ্র দ্বারা উৎপাদিত হয়। কিন্তু বিদ্যুৎ উৎপাদনের জন্য কি কয়লা পোড়ানো আবশ্যক? বিদ্যুৎ তৈরি করতে কয়লা বা প্রাকৃতিক গ্যাস পুড়িয়ে এবং তা তাপ উৎপন্ন করে। তারপর এই তাপ জলকে বাষ্পে রূপান্তর করতে ব্যবহৃত হয়। তারপর এই বাষ্প টারবাইনকে ঘূর্ণন অবস্থায় রাখে এবং একটি জেনারেটর ব্যবহার করে গতিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে এবং এভাবেই বিদ্যুৎ উৎপন্ন হয়। এবং আপনি জানলে হতবাক হবেন যে প্রকৃতপক্ষে শুধু বাংলাদেশে এত বেশি বিদ্যুৎ খরচ হয় যে আমাদের অন্যান্য দেশ থেকে কয়লা আমদানি করতে হয়। বাংলাদেশ তার বেশিরভাগ কয়লা ভারত, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ আফ্রিকা থেকে আমদানি করে। এটা এতটাই নিয়ম বিরুদ্ধ যে তাই আমি আপনাদের বিদ্যুৎ সাশ্রয়ের কয়েকটি সহজ উপায় বলছি। প্রথমত, এলইডি লাইট ব্যবহার করুন, কারণ এমন একটি প্রযুক্তি যা প্রচলিত আলোর তুলনায় 80% থেকে 90% কম বিদ্যুৎ খরচ করে এবং স্পষ্ট আমরা এটি ব্যবহার করে আমাদের বিদ্যুৎ বিল অনেক কমাতে পেরেছি। তাই আপনার ঘর আলো করতে এলইডি বেছে নিন। এছাড়াও শুধুমাত্র রাতে এই এলইডি লাইটগুলি ব্যবহার করুন এবং যতটা সম্ভব দিনের আলো ব্যবহার করুন। দ্বিতীয়ত, বাড়ির পুরনো বৈদ্যুতিক যন্ত্রপাতির খুব কম ব্যবহার করতে হবে। বাড়ির পুরনো বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন টিভি, মাইক্রোওয়েভ, ওয়াশিং মেশিন বা ইস্ত্রি কম ব্যবহার করা উচিত, কারণ বাড়ির পুরনো বৈদ্যুতিক যন্ত্রপাতি বেশি বিদ্যুৎ খরচ করে। এছাড়াও সময়ে সময়ে এসব পুরনো বৈদ্যুতিক যন্ত্রপাতি সার্ভিসিং করালে বিদ্যুৎ খরচ অনেক কমে যেতে পারে। মাঝে মাঝে ফ্যান পরিষ্কার করুন, কারণ একটি ক্লিনার ফ্যান কম বিদ্যুৎ ব্যবহার করবে। তৃতীয়ত, এসির তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসে সেট করুন। আমরা অনেকেই এসির তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসে সেট করি এবং গরম কাপড় গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। তাতে আমাদের বিদ্যুতের বিলের ক্ষেত্রে একটি বড় ভুল। 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মানবদেহের জন্য আদর্শ এবং আরামদায়ক। তাই পরের বার আপনার এসি 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেট করুন এবং একটি গরম কাপড় ব্যবহার করার পরিবর্তে ঘুমাতে একটি পাতলা চাদর ব্যবহার করুন এবং যতটুকু সম্ভব জানালা খুলে প্রকৃতির বাতাস উপভোগ করতে শিখুন। চতুর্থত, প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার না করলে বন্ধ রাখুন। আমাদের মধ্যে অনেকেই computer, light, fan, mobile charger এবং এক্সস্ট ফ্যান অপ্রয়োজনীয়ভাবে চালু রাখার অভ্যাস আছে। তাই শুধুমাত্র সেই সব যন্ত্রপাতি ব্যবহার করুন যেগুলো আপনার প্রয়োজন আছে এবং বাকিগুলো বন্ধ করে রাখুন। এছাড়াও আপনি যদি এই সরঞ্জামগুলি আনপ্লাগ করেন তবে এটি আরও ভালো হবে, কারণ অনেক সময় যখন এই অ্যাপ্লিকেশনগুলি প্লাগ ইন করা হয় তখন বিদ্যুৎ খরচ হয়। পঞ্চমত, শক্তি ক্রিয়াশীল যন্ত্রপাতি আপগ্রেড করতে হবে। আপনি কি জানেন যে যন্ত্রপাতিগুলিতে 1 স্টার, 3 স্টার এবং 5 স্টার বলতে কি বোঝায়? তারা প্রবল সক্রিয়তার গুণমান নির্দেশী স্তর। যেমন 1 স্টার যন্ত্রপাতি বেশি বিদ্যুৎ খরচ করবে এবং 5 স্টার সেই তুলনামূলক অনেক কম খরচ করবে। তাই আপনি যদি নতুন বৈদ্যুতিক যন্ত্রপাতি কেনার কথা ভাবছেন তাহলে অন্তত একটি 3 স্টার রেটেড অ্যাপ্লায়েন্স কেনার কথা মনে রাখবেন। এই ধাপগুলো খুবই সহজ এবং মৌলিক এবং যে কেউ এই পদক্ষেপগুলি সহজে অনুসরণ করতে পারেন। আপনি যদি এই সমস্ত পদক্ষেপগুলি অনুসরণ করেন তবে আপনি আপনার পরবর্তী বিদ্যুৎ বিলের উল্লেখযোগ্য হ্রাস লক্ষ্য করবেন এবং আমরা এই পদক্ষেপগুলি অনুসরণ করে পরিবেশ সংরক্ষণ করতে সক্ষম হব। তাই আসুন একসাথে এটি করি।
ধন্যবাদ, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।